চাওয়ার দাম দুইশো বিশ, একশো নব্বই হলে বিহেব।
মানে দুই পার্সেন্ট ব্রাহ্মা বলছিল না, আপনি কি বল কি দেখতেছেন, এটা কি একশো পার্সেন্ট ব্রাহ্মা আসছে?
হ্যাঁ, পঁচানব্বই আছে।
পঁচানব্বই আছে আপনি বলতেছেন।
দুধ আপনার তেরোটা হয়, বারোটা হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। বিডি খামার টিভির পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই হাটের ভিডিওটি এখানে শুরু করছি। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ময়মনসিংহ মুক্তাগাছা নতুন বাজার গরুর হাটে চলে আসি। তো এই হাটে বর্তমানে একটি অনেক সুন্দর এবং আকর্ষণীয় একটি গাভী বাছুর শো আসছে। এটার জাত এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। যে ভাই নিয়ে আসছে গরুর মালিক, ওনার সাথে কথাবার্তা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো ভাই, যে যেটা নিয়ে আসছেন গাভী, এটা তো আপনার কি কিনা না পালের ফার্ম আছে বাড়িতে?
আমার ফালের ফার্ম আছে বাড়ি।
আচ্ছা, যেটা নিয়ে আসছেন এটা গাভীটার কি জাত?
ইয়ার লাল সিন্ধি।
মানে কি জাত বলেন, একটু জোরে বলেন।
বা মা বা মা
এই গাভীর জাতটা বলেন। গাভী লাল শাহীওয়াল জাতের।
লাল শাহিওয়াল
আচ্ছা, আর বাছুর যেটা আছে এটা কি বলতেছেন?
বাহামা।
দর্শক, আমরা একটি যে ব্রাহ্মা জাতের একটি বাছুর আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাই, এই যে দেখেন, উনি বলতেছে এটা ব্রাহ্মা জাতের বাছুর। আচ্ছা ভাই, এটা কি আপনি বীজ দিছিলেন?
হ্যাঁ, বীজ দিছি।
ডাক্তারের মাধ্যমে দিছিলেন না?
হ্যাঁ, ডাক্তারের মাধ্যমে দিছি।
ডাক্তার দেওয়ার সময় কি বলছিল?
ওই বাহামা একশো পার্সেন্ট বীজ দিছি।
একশো পার্সেন্ট ব্রাহ্মা বলছিল। না, আপনি কি বল কি দেখতেছেন, এটা কি একশো পার্সেন্ট ব্রাহ্মা আসছে?
হ্যাঁ, পঁচানব্বই আছে।
পঁচানব্বই আছে আপনি বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দর্শক দেখেন, এটা আপনার হচ্ছে ব্রাহ্মা জাতের একটি বাছুর। উনি বলতেছে পঁচানব্বই পার্সেন্ট আছে। আপনারা দেখে বলতে পারবেন যে এটা কত পার্সেন্ট আছে। আচ্ছা ভাই, এটা দুধ কত লিটার দেয়?
দুধ ছয় কেজি বানাই।
ছয় লিটার পান।
হ্যাঁ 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 হ্যাঁ, এক পাল্লা বানাই ছেড়ে দিই, বাচ্চা খায়।
একই এক বেলাতে না দুই বেলাতে? এক বেলাতে দহন করে ছেড়ে দেন বাছুরের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাছুরের জন্য
আচ্ছা, যেহেতু এত সুন্দর একটা বাছুর, হ্যাঁ যেহেতু এত সুন্দর একটা বাছুর আপনার এই গাভী থেকে পাইছেন, এটা বিক্রি করে দিতেছেন কেন?
বিক্রি হচ্ছে। টেয়ার দরকার, মাছের খাবার দেবো, টেয়ার দরকার।
ও মানে টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখন এই গাভী আর বাছুর সহ দাম কত চাইতেছেন?
এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা চাইতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কত হইলে বিক্রি করে দিবেন?
ওটা পঁয়ষট্টি হাজার হলে বেচলাম।
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি খিলগাতি।
খিলগাতি। আচ্ছা, আপনি আপনার নাম্বারটা দিয়ে দেন, যদি কোনো ভাই অনলাইন থেকে ফোন দেওয়া ওই ওইভাবে আপনি বিক্রি করতে পারবেন। আপনার ফোন নাম্বারটা একটু জোরে করে বলে দেন।
Zero one seven four three three seven seven nine three six.
আচ্ছা, zero one seven four three three seven seven nine three six. আবার বলে দেন।
Zero one seven four three সাঁত্রিশ উনআশি ছত্রিশ।
আচ্ছা, পরে সাঁত্রিশ উনআশি ছত্রিশ। দর্শক, আপনারা যদি কেউ এই যে এই জাতের বাছুর সহ গাভী নিতে চান তাহলে ভাইয়ের সাথে নাম্বারে যোগাযোগ করে সরাসরি কথা বলে। এই যে উন্নত জাতের যে বাছুর দেখতে পাচ্ছেন, ভাই বলতেছে ব্রাহ্মা, আমরাও দেখতে পাচ্ছি যে ব্রাহ্মার মতোই দেখতে, এবং উনি বলতেছে পঁচানব্বই পার্সেন্ট, আপনারা দেখা নিতে পারেন।
আর দর্শক, আমরা তার পাশে একটি গরু আছে আপনার ফিজিয়ান গাভী এবং বাছুর সহ। এই গাভীর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা ভাই, যে গাভী এবং যে বাছুর, এটা কি আপনার কিনা না পালের?
এটা কিনা ভাই।
কিনা। কত দিয়ে কিনছেন?
ভাই কিনাটা তো আর বলবো না, বিক্রিটা শুন বলবো।
আচ্ছা, তো কত দিয়ে বিক্রি করবেন এটাই বলেন।
চাওয়া দাম দুইশো বিশ, একশো নব্বই হলে বিহেব।
মানে দুই লাখ বিশ দিয়ে নিছেন?
না না, চাওয়া দাম, চাওয়া দাম, আর বিক্রি দাম হলে একশো নব্বই।
চাওয়া দাম, চাওয়া দাম একশো নব্বই। আচ্ছা, এটা নিছেন কতদিন হয়েছে?
নিয়েছি দুই সপ্তাহ।
দুই সপ্তাহ। আর দুধ কত লিটার পান?
দুধ পাইতেছি ষোলো লিটার।
ষোলো লিটার দুধ পান।
হ্যাঁ, ষোলো লিটার।
ষোলো লিটার কি আপনার দুইবারে না একবারে?
হ্যাঁ, সকাল বিকাল।
সকাল বিকাল দুইবারে।
হুম।
আচ্ছা, তো এটা আপনি এই এই হাটে নিয়ে আসছিলেন না আরো হাটে নিয়ে আসছেন?
না না না, এই হেডে প্রথম।
এই হাটে প্রথম। আর দাম কত হইতাছে?
দাম হইতেছে একশো সত্তর।
একশো সত্তর। আর তাহলে তার অল্প কিছু হলে আপনি ছাড় দিতে পারেন না? আচ্ছা দর্শক, ঠিক আছে, আমরা ভাই ঠিক আছে, হ্যাঁ, আমরা তার পাশের যে গাভীগুলো আছে এগুলোর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওটা বানতাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এ ভাই, যেটা যে গাভীটা দেখতে পারতেছি আর এর সামনের যে বাছুরটা, এটা কি এটারই?
এই গাড়ি এই গাড়ি
আচ্ছা, এটা কি আপনার কিনা না বলে?
কেনা ভাই দেড় লাখ।
কিনা। কত দিয়ে কিনছেন? দেড় লক্ষ। বিক্রি করবেন কত হইলে?
বিক্রি দিয়ে বাজারে কি খা, এটা তো আর ইচ্ছা আছে ষাট সত্তর হলে বেচে নেবো।
ইচ্ছা আছে না একটা? আচ্ছা, এটা দুধ কত লিটার দেয়?
দুধ আট লিটার
আট। আটকে দুই বেলা না এক বেলা?
এক বেলায় দে, এক বেলায়।
এক বেলা। আপনি কি মানে এইভাবে গরু সংগ্রহ করে বিক্রি করেন?
জি, পেশা এটা।
পেশা এটা? আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ, আমরা শাওন, আমরা তার পাশে যেটা আছে এটার দামটা জানাবো, তুমি এই পাশে থেকে একটু দেখাও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কি আমরা কিনা না গোয়ালে?
আমার গলির
আচ্ছা, মানে আপনার ঘরের গরুকে একটা না আরো আছে?
আরো পনেরোটা গরু, একটা বারে রামভদ্রপুর, রামভদ্রপুর।
পনেরোটা। আপনার বাড়ি কোন জায়গা? রাম ও রামভদ্রপুর। আচ্ছা, এই যে যেটা নিয়ে আসছেন এটা তো অস্ট্রেলিয়ান তাই তো? এটা দুধ কত লিটার দেয়?
হুম, এটা দুইবার আঠারোটা হয়, সকালে বারো বিকালে ছয়।
দুইবারে আট ছয়। কয় দাঁত গরু এটা?
কানি উঠছে অর্ধেক বয়স।
অর্ধেক, চার দাঁত।
হুম,
আচ্ছা, বাছুর কি ফিজিয়ান জাতেরই?
জার্সি ফিজিয়ান।
ও জার্সি। ও বাছুরটা জার্সি। বিক্রি করে দিয়েছেন, কারণটা কি?
আরো গরু আছে তো, গরু আবার নতুন করে তুলমু আমি।
কারণ আঠারো লিটার দুধ যা বলতেছেন, আঠারো লিটার দুধের গরু তো অনেক ভালো একটি গরু। বিক্রি করে দেওয়ার কারণ কি টাকার প্রয়োজন?
হ্যাঁ, টেহার পরিজন মনে করেন গরু আরো তুলমু নতুন করে
আরো গরু তুলবেন? মানে আপনি কি গাভী পালেন না সারও আছে?
আরো না, সার গাভি খালি।
শুধু গাভী। আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ। আর দর্শক, আমরা ওই পাশের আরো কিছু গরু আছে, আমরা ওইগুলোর গাভী এবং বাছুরের দরদাম সহ আপনাদেরকে জানাবো।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো আল্লাহ রাসূল, ভালো আছেন?
আপনি এটা এটা বাছুর কই?
বাছুর এই যে এই যে কালারটা,
ও যে কালোটা যেটা, এটা হলো এটার বাছুর। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা এই যে করছি অস্ট্রেলিয়ার।
আচ্ছা আচ্ছা বুঝছি। এখন আপনার এটার দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি একশো চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। আর দাম হইতেছে কত?
দাম হইতেছে একশো, একশো দশ।
একশো একশো দশ। এটা কি আপনার পালা না কিনা?
কিনা
কিনা। কত দিয়ে কিনছিলেন?
কিনছিলাম একশো আড়াইশ।
এক লক্ষ আঠাশ হাজার নিচ্ছেন।
হ্যাঁ, এক লক্ষ।
আচ্ছা ঠিক আছে, আমরা তার পাশের যে এই যে এটা আছে, আমরা এটা একটু ধরো, আমরা এটার সাথে কথা বলি। দর্শক, আমরা এখানে যে গাভী এবং গাভীর বাছুর আছে, এইটা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে গরুর যে নিয়ে আসছেন কতক্ষণ হয়েছে?
এই আধা ঘন্টা হয়ে আসছে না।
আধা ঘন্টা হয়ে গেছে। তো এটা আপনার বিক্রি করে দিতেছেন, এটার কয় দাঁত বয়স?
এটা দাঁত যারা
মানে কি আট দাঁত হয়ে গেছে?
হ্যাঁ আটটা হয়ে গেছে দাঁত।
আচ্ছা, আর দুধ, দর্শক আমরা একটু দাঁড়াই, এটা দুধ কত লিটার দিত?
দুধ দশ লিটার
দশ লিটার দুধ দিত। আমরা যদি একটু গাভীর উলানটা দেখাই, উনি বলতেছে দশ লিটার। দশ লিটার কি এক বেলায় না দুই বেলা?
এক বেলা।
এক বেলা। আচ্ছা, আর বাছুরটা কি জাতের?
বাছুর সার বাছুর, সার বাছুর।
বাছুরটা ষাঁড় বাছুর। আচ্ছা, আপনি তো এটা বিক্রি বিক্রি করতে যে নিয়ে আসছেন, আপনার চাওয়া দাম কত?
চাওয়া দুই লাখ।
দুই লক্ষ টাকা চাওয়া দাম।
জি দাম মাত্র এখানে রইলাম।
দাম হইতেছে কত? ও মাত্র দাঁড়াইছেন। আচ্ছা, আপনার কি যেহেতু আপনি নিয়ে আসছেন, এটা আপনার পালাইতে গরু, তাই তো?
হ্যাঁ পালের গরু, পালের
পালের গরু। আচ্ছা, বাড়িতে আর কয়টা আছে?
আরও আছে দুধ।
আরো দুইটা আছে।
জি বিক্রি টেহার দরকার পড়ে।
তো বিক্রি করে দিয়েছেন, কারণ কি? টাকার প্রয়োজন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আপনাদেরকে এই মুক্তগাছা মুক্তাগাছা নতুন বাজারের গরুর হাট থেকে গাভী গাভী গরুর দর দাম সম্পর্কে জানালাম। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা ভাই, যেটা ধরে রাখছেন এটা কি আপনার কিনা না পালের?
না ভাই, কিনে আনছি,
কিনে আনছেন। কত দিয়ে কিনছেন?
কিনছি ভাইয়া
ভাই কিনা দাম কত বললেন?
একশো সত্তর।
একশো সত্তর। আচ্ছা, দুধ কয় লিটার দেয়?
দুধ আপনার তেরোটা হয়, বারোটা হয়।
তেরোটা হয় বারোটা।
হ্যাঁ, বিক্রি মনে করেন দুই চার পাঁচ হাজার টাকা হইলে বিক্রি করে দিব।
আচ্ছা, বিক্রি করবেন কত?
আমরা তো কেনা মাল আমাদের, কিন্তু কেনা দামটা তো কইতাছে না।
ও মানে আপনি এটা বয়স কয় দাঁত?
ছয় দাঁত
ছয় দাঁত। আচ্ছা, কিনছেন কয়দিন হয়েছে?
কিনছি আপনার আজকে আষ্ট দিন, আষ্ট দিন হয়েছে।
আট দিন হয়েছে। আট দিনে কি আপনি দুধ খিলাইছেন?
হ্যাঁ, দুধ খিলাইছি আপনার বারো লিটার পাইছি, বারো দিন বারো লিটারও বা আপনার তেরোটাও পাইছি, মানে খাওয়ার উপর নির্ভর করছে।
কত করে পাইছেন? কত লিটার? একেবারে অ্যাকুরেট বারোটা পাইছেন। খাওয়ার উপর নির্ভর। এক বেলা না দুই বেলা?
দুই বেলা।
দুই বেলা। আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ।